নমস্কার বন্ধুরা, Papiya's Kitchen Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়, ভগবানের দয়ায়। আজ আমি বানাবো, কি বানাবো জানো? আজ আমি বানাবো সর্ষে কাতলা। কিভাবে বানাবো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর অনুরোধ রইল ভিডিওটি কেউ না টেনে সম্পূর্ণ দেখার। চলো আমি কিভাবে রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি কাতলা মাছগুলো ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে নিলাম ভালোভাবে, ঠিক এরকমভাবে। এবার আমি কড়াইতে একটু সর্ষের তেল আর সাদা তেল মিক্স করে দিয়েছি। দিয়ে তেলটা গরম হলে ওর মধ্যে আমি একে একে সব নুন হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দেব। দিয়ে এক পিঠ ভাজার অপেক্ষায় থাকব। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে। যখন সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল আমি করি তখন আমি বেশি মাছটা খুব যে কড়া করে ভাজি না, একটু হালকা ভাজি। এরকমভাবে ভেজে এবার উল্টে দিলাম সব মাছগুলো ঠিক এরকমভাবে। আর এই মাছগুলো উল্টে দিয়ে আমি এইদিকে কাঁচা লঙ্কা সর্ষে বেটে নিলাম, এই যে শিলে বেটে নিলাম। এবার মাছগুলো দুই পিঠ হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো সব তুলে নেব থালায়। এই যে সব মাছগুলো আমি তুলে নিলাম। এবার বাকি যে মাছগুলো নুন হলুদ মাখানো ছিল সেগুলোও আমি এবার একে একে কড়াইয়ের মধ্যে আবারও ছেড়ে দেবো। এগুলো উল্টে পাল্টে ঠিক ওইগুলোর মতন করেই ভেজে তুলে নেব। এই যে সব মাছগুলো আমি তুলে নিলাম। এই যে আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি পটলগুলো। সব পটলগুলো লাল লাল করে ভেজে এপিট ওপিট করে তারপরে তুলে নেব। এই যে ঠিক এরকমভাবে লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটা বেশ একটু ভাজা ভাজার অপেক্ষায় থাকবো। তারপর ওর মধ্যে দিয়ে দেবো কুচি কুচি করে কেটে রাখা টমেটোগুলো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব টমেটোগুলো যাতে ঘাটা ঘাটা হয়ে যায়। এবার একটু আগুনটা কমিয়ে দিয়েছি যাতে পেঁয়াজগুলো না পুড়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর একটু পরিমাণ মতন হলুদ। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব অল্প আগুনে, বেশি আগুন দিলে পুড়ে যাবে পেঁয়াজগুলো। এবার টমেটোগুলো যখন নরম হয়ে আসবে, একটু ঘাটা ঘাটা হয়ে যাবে, ঠিক সেই সময় আমি সর্ষে আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দিয়ে আগুনটা অল্পই থাকবে, আর একটু চিনি দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
এই যে এরকমভাবে অল্প আগুনে নাড়াচাড়া করে নেব। নিয়ে যখন দেখব যে মানে টমেটোগুলো পুরো ঘেটে গলে গেছে মশলার সাথে, তখন আমি এর মধ্যে ওই সর্ষের বাটি ধোয়া জলটা পরিমাণ মতন দিয়ে দেবো। আমি যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ করে। এবার আমি জল দেওয়ার পরে ঝোলটা ফোটার অপেক্ষায় আছি। এই যে ঝোলটা দেখো সাইড দিয়ে বেশ ফুটে ফুটে উঠছে। এবার আমি আগুনটা একটু বাড়িয়ে দিয়েছি গ্যাসের। এই যে বেশ ফুটে উঠছে। এর মধ্যে ভেজে রাখা মাছ আর পটলগুলো আমি ছেড়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে মাছগুলো যাতে ঝোলের মধ্যে ডুবে যায় সেরকমভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে, হালকা হাতে, মাছগুলো যাতে ভেঙে না যায়। এর মধ্যে পটলগুলো দিয়েছি কেননা সর্ষে পটল খেতে খুবই ভালো লাগে, আর এরকমভাবে ভেজে যদি সর্ষের মধ্যে পটল দেওয়া যায় তাহলে দেখো খুবই সুন্দর লাগে, খেতে খুব সুন্দর হয়েছিল। এই যে ঠিক এরকমভাবে বেশ কিছুক্ষণ ফুটবে, ফুটে ঝোলটা কমে আসবে আর মাছগুলো বেশ নরম নরম হয়ে আসবে। এই যে ঠিক এরকমভাবে ফুটবে, কি সুন্দর ফুটছে দেখো। আর এক পিঠ মাছগুলো ওপরে ভেসে আছে, আমি ভালো করে নাড়াচাড়া করে ডুবিয়ে এপিট ওপিট করে দেবো। হালকা হাতে একটু নাড়াচাড়া করতে হবে, ঠিক এরকমভাবে নাড়াচাড়া করে নেব। নিয়ে ঝোলটা যখন বেশ ফুটে একটু আমার যতটা ঝোল রাখবো ততটা পরিমাণ মতন দেখে তারপরে নুন হলুদ চেক করে আর একটু মিষ্টিটা চেক করে নিতে হবে কতটা দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ঠিক এরকম হয়ে আসবে যখন, তখন আঁচটা বন্ধ করে পুরো গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। দিয়ে তারপরে একটু সর্ষের তেল ছিটিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব মাছের গায়ে মাখিয়ে নিতে হবে, ভালো করে নাড়াচাড়া করে করে তারপরে একটা থালাতে নামিয়ে ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে পরিবেশন করলেই হয়ে গেল। ভিডিওটি কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানিও। এই যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর উপরে। টাটা, নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে আবার।